সন্দেশখালীতে নারী নিগ্রহ নিয়ে যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক তখন নাবালিকাদের নিয়ে দেহ ব্যবসার অভিযোগে গ্রেপ্তার বিজেপির হাওড়া সদরের কিষাণ মোর্চার সম্পাদক এবং শ্রমিক নেতা সব্যসাচী ঘোষ। আর এই নিয়েই তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক কাজিয়া। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল সন্ধ্যায় সাঁকরাইলের ধুলাগড়ে 16 নম্বর জাতীয় সড়কের ধারে একটি হোটেল থেকে 11 জনকে গ্রেপ্তার করে সাঁকরাইল থানার পুলিশ। ধৃতদের মধ্যে আছে ওই হোটেলের মালিক এবং আন্দুলের বাসিন্দা সব্যসাচী ঘোষ। তিনি হাওড়া সদর বিজেপির কিষাণ মোর্চার সম্পাদক এবং অতিরিক্ত দায়িত্ব হিসেবে শ্রমিক ইউনিয়নের সঙ্গে যুক্ত। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার দলবল দীর্ঘদিন ওই হোটেলে নাবালিকা মেয়েদের নিয়ে দেহ ব্যবসা চালাতেন। গতকাল গ্রেপ্তারের সময় ঘটনাস্থল থেকে দুই নাবালিকা ও চারজন প্রাপ্তবয়স্ক মহিলাকে উদ্ধার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে ইমোরাল ট্রাফিক অ্যাক্ট এবং পক্সো আইনে মামলা শুরু করেছে পুলিশ। মহিলাদের উদ্ধার করে পাঠানো হয়েছে লিলুয়া হোমে এবং দুই নাবালিকাকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়। ধৃতদের আজ হাওড়া আদালতের পক্সো এজলাসে তোলা হয়েছে। এই গ্রেপ্তার নিয়ে হইচই পড়ে যায় জেলা রাজনীতিতে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় বলেন, কিছুদিন আগেই গাঁজা পাচারের অভিযোগে সাঁকরাইল থেকে এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল। বিজেপি নেতারা নানা ধরনের অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন। তিনি এ ব্যাপারে পুলিশ কমিশনারের সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন। এদিকে বিজেপির হাওড়া সদরের সম্পাদক ওম প্রকাশ সিংহ জানিয়েছেন, সন্দেশখালীর ঘটনা থেকে দৃষ্টি ফেরানোর জন্যই এই ধরনের ঘটনা হচ্ছে। সব্যসাচী সরাসরি ঘটনার সঙ্গে যুক্ত কিনা তা নিরপেক্ষভাবে তদন্ত করে দেখুক পুলিশ। তিনি যদি দোষী প্রমাণিত হয় তবে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
বরাবর বলে এসেছি যে বিজেপি একটা উচ্ছৃঙ্খল পলিটিক্যাল পার্টি। পশ্চিমবাংলার বিজেপি একটা উচ্ছৃঙ্খল পলিটিক্যাল পার্টি। এর আগেও একটা ঘটনা নয়, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটা। এর আগেও একজন গাঁজা কেসে অ্যারেস্ট হয়েছিল বিজেপি নেতা সাঁকরাইলে, এবং এটাও সাঁকরাইলে ধুলোগড়ে তিনি ট্রেড ইউনিয়ন করেন বিজেপি, তিনি গ্রেপ্তার হয়েছেন। তার এই ধরনের অসাধু কার্যকলাপ, যেটা মানে বর্তমানে জঘন্যতম অপরাধ, নাবালিকা মহিলাদের, মেয়েদের নিয়ে এই ধরনের মানে দেহ ব্যবসা চালানো, এটা তো সমাজের চোখে ভয়ঙ্কর অপরাধ।
দেখুন, এটা একেবারে পুরোপুরি বলতে পারি আমরা, যেভাবে সন্দেশখালি ইস্যু রাজ্য থেকে বেরিয়ে দেশ, দেশ থেকে বেরিয়ে আন্তর্জাতিক মহলে একটা বিগেস্ট ইস্যু হয়েছে, বিশেষ করে মহিলা সমাজের বিরুদ্ধে যে হেনস্থা, সেখান থেকে ডাইভারশন অফ পিপুলস মাইন্ড, মানুষের চোখটাকে অন্যদিকে নেওয়ার জন্যে, নিয়ে যাওয়ার জন্যে এটা একেবারে পূর্ব পরিকল্পিত আমি বলতে পারি এই ঘটনাটি রয়েছে। কেন দেখুন, যদি কোনো এরম কিছু হচ্ছে, স্বাভাবিক হয়েছে তার সেখানে পুলিশের ইনভলভমেন্ট রয়েছে। আমি তো মনে করি এটা পুলিশের ফেলিওর ইনভলভমেন্ট। কেন পুলিশ ইনভলভমেন্ট ছাড়া একটা ছোট্ট পানের দোকান কেউ চালাতে পারে না অবৈধভাবে। এত বড় যদি সেক্স র্যাকেট চলছে, নিশ্চিতভাবে সেখানকার ওসি, লোকাল এমএলএ, এমপি তারাও দায়ী আছেন এর জন্য। কিন্তু দেখুন, মানুষের চোখে মিথ্যা বলার কিছু নেই। যদি প্রমাণ হয় আর তদন্তে যদি এগুলো আসে, তাহলে নিশ্চয়ই দলও স্টেপ নেবে, আইনি ব্যবস্থা তো আছেই, দলও ছাড়বে না। বিজেপি এরম নোংরা রাজনীতিকে পছন্দ করে না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।